ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে বানাইছি একমাত্র আমার ইবাদত করার জন্য। তবে মানুষ দুনিয়ায় পাঠাইছি আমার ইবাদত করার জন্য। আমি তাদেরকে কিছু দিনের একটা সময় দিয়া দিলাম, এই সময় মতো তারা আবার আমার ডাকে চলে আসবে। আমি মাওলা তোমাকে যেই সময় দিছি ওই সময়ের ভিতরেই তোমার নেক আমল করার সুযোগ। তবে দুনিয়াতে তোমাদেরকে স্বাধীনতা দিয়া দিলাম, তুমি স্বাধীনতা অনুযায়ী দুনিয়ায় চলতে পারবা, স্বাধীনতায় অনুযায়ী তুমি দুনিয়ায় চলো। যখন আমার ডাক আসবে, আমার আজরাইল যখন তোমার বাড়ির দরজায় নক করবে, তখন আর তোমাকে কেউ দুনিয়ায় রাখতে পারবে না। এই জন্যে আমি আমার যুবক ভাইদেরকে বলবো, মুরব্বী বাবাদেরকে বলবো, পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, দুনিয়া কিন্তু থাকার জায়গা না, দুনিয়ায় কেউ থাকতে পারে নাই। বাবারে তুমি কি দেখো নাই, যেই ডাক্তার ঔষধ বানাইছে সেও দুনিয়ার থেকে বিদায় হইয়া গেছে, যেই ডাক্তার ঔষধ ক্রয় করছে সেও দুনিয়ার থেকে বিদায় হইয়া গেছে, যেই রুগী ঔষধ সেবন করছে সেও দুনিয়ার থেকে বিদায় হইয়া গেছে। বাবারে একের পর এক দুনিয়ার থেকে বিদায় হইয়া যাইতে আছে। তুমি কেন খেয়াল করো না? তুমি কেন আগামীর জীবনের চিন্তা করতেছ? বাবারে একের পর এক দুনিয়ার থেকে বিদায় হইয়া যাইতেছে। যেই জজ সাহেব ফাঁসির রায় লাগছে সেও দুনিয়াতে নাই, যেই জল্লাদ ফাঁসি কার্যকারী করছে সেও দুনিয়াতে নাই, যার উপরে কার্যকারী করছে সেও নাই। নাই বাবা, নবী মুসাও নাই, ফেরাউনও নাই, নমরুদও নাই, নবী ইব্রাহিমও নাই, আমার নবীও নাই, আবু জাহেলও নাই। বাবারে একের পর এক দুনিয়ার থেকে মানুষ বিদায় হইয়া যায়। এমন একদিন আসবে তুমিও থাকবা না, আমিও থাকবা না। না বাবা, ধনীও নাই, গরিবও নাই, শিক্ষিত নাই, অশিক্ষিত নাই, একের পর এক দুনিয়ার থেকে বিদায় হইয়া যাইতে হবে। কিন্তু কি নিয়া রওনা করছো, কোথায় রওনা করছো? খবরদার বাবা, হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না।
ও আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, আমার মাওলাকে বেশি বেশি পরিমাণে ডাকো, আমার মাওলাকে বেশি বেশি পরিমাণে ডাকো। আমি আমার যুবক ভাইদেরকে বলবো, মুরব্বী বাবাদেরকে বলবো, পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, দুনিয়া থাকার জায়গা না, কেউ দুনিয়ায় থাকতে পারে নাই। এমন একদিন আসবে তুমিও থাকবে না, আমিও থাকবো না। কিন্তু কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও, তোমার কাছে প্রশ্ন করার আগে তুমি তোমাকে প্রশ্ন করো, তোমার কাছে জিজ্ঞাসা করার আগে তুমি তোমাকে জিজ্ঞাসা করো। তোমার হাতের কাছে জিজ্ঞাসা করো, হাত তুই কি নেকের কাজ বেশি করছো না গুনার কাজ বেশি করছো? ওরে হাত তুই কত মদ ধরছো, ওরে হাত তুই কত গাঁজা ধরছো, ওরে হাত তুই অন্যায়ভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো, ওরে হাত তুই কত অন্যায় করছো, তুই কত অপরাধ করছো। তোমার চোখের কাছে জিজ্ঞাসা করে রে চক্ষু, তুই কি নেকের দিকে বেশি তাকাইছো না গুনার দিকে বেশি তাকাইছো? তোমার পায়ের কাছে জিজ্ঞাসা করে পা, তুই কি নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো? তোমার কানের কাছে জিজ্ঞাসা করার কান, তুই কি নেকের আওয়াজ বেশি শুনছো না গুনার আওয়াজ বেশি শুনছো? তোমার দেমাকের কাছে জিজ্ঞাসা করে দেমাক, তুই কি নেকের চিন্তা বেশি করছো না গুনার চিন্তা করছো? নেক যা করছো আমার মাওলাই কবুল করছি কি করে নাই? গুনাহ যা করছো তওবা করতে পারছো কি পারো নাই? আবার তওবা যা করছো আমার মাওলায় মাফ করছি কি করে নাই? খবরদার, হিসাব নিকাশ না মিলায়া কেউ মাওলার কবরে যায়ও না। বাবারে, দুনিয়ায় চিরদিন থাকবা না। দৈনিক মানুষের মৃত্যু, প্রতিদিনই মানুষের মরণ, প্রতিদিনই মানুষ মৃত্যু হয়। বাবা তুমি খেয়াল করো, তুমি তোমার চিন্তা করো। ও বাবারে, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া চিরদিন থাকবো না।
দুনিয়ার থেকে একদিন আগে হোক আর একদিন পরে হোক, দুনিয়ার থেকে কিন্তু বিদায় নিতেই হবে। ও মুসাফির বন্ধ কাঠুরি, বহু দূরের ঠিকানা, আজ বিজারা কাল বিজারা, কবর আখের ঠিকানা। বাবারে, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া ক্ষণস্থায়ী একটা জিন্দিগি, কেউ দুনিয়া থাকতে পারবে না। বাবারে, তুমি বলতে পারো হুজুর আমার বয়স তো অল্প, আমার বয়স তো মাত্র অল্প, আমি 15-16 বছর বয়স, 21-22 বছর বয়স, তুমি কেন মাওলার পথে জীবনটা বিলীন করতে পারবা না? তুমি কেন মাওলার পথে জীবনটা তোমার বিলীন করতে পারবা না? তুমি কেন বোঝার চেষ্টা করো না? তুমি কেন খেয়াল করো না? তোমার কাছে তুমি প্রশ্ন করো, তোমার কাছে তুমি জিজ্ঞাসা করো, তোমার হাতে পায়ের কাছে তুমি জিজ্ঞাসা করো যে মানুষ কি অল্প বয়সে মৃত্যুবরণ করে নাই? মানুষ কি অল্প বয়সে দুনিয়ার থেকে বিদায় হয় নাই? যে আমি তো মরব একদিন, আগে হোক আর একদিন পরে হোক মরব, কিন্তু আমার মাওলায় যে আমাকে দুনিয়ায় পাঠাইলো, কিসের জন্য পাঠাইলো, দুনিয়ায় কি করতে আসলাম? আহারে মানুষ, তুমি কেন খেয়াল করো না? দুনিয়ায় আসছি, একদিন আগে হোক পরে হোক যাইতেই হবে। তোমার বয়স অল্প, তুমি কেন মাওলার রাস্তায় জীবনটা বিলীন করতে পারবে না? তুমি কেন মাওলার ইবাদত করব না? তুমি কি দেখো না নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাত্র 7, 8, 9, 10 বছর বয়সে নিজের গর্দানকে ছুরির নিচে ঢুকিয়ে দিছে, একমাত্র আমার মাওলাকে রাজি খুশি করার জন্য নিজের গর্দানটাকে ছুরির নিচে ঝুঁকিয়ে দিছে। তুমি কেন পারবা না? তুমি কেন পারবা না? বাবারে, দুনিয়ায় 60-70 বছর হায়াতে জিন্দিগি, আর কবরের জিন্দিগিটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন খামসিনা আলফাসানা, 50,000 বছরে একদিন। ওই তুলনায় বাবা দুনিয়া কিছু না, ওই তুলনায় বাবা দুনিয়া কিছু না। মাওলার ইবাদত করো, মাওলাকে ডাকো, মাওলার ইবাদত বেশি বেশি করো। তুমি কি দেখো নাই? তুমি কেন খেয়াল করো না? আমার মাওলা দুটা হাত দিছে, আমার মাওলায় পাও দিছে, আমার মাওলায় চক্ষু দিছে, আমার মাওলায় জবান দিছে, আমার মাওলার সব নিয়ামত ভোগ করি। আমার মাওলার সব নিয়ামত ভোগ করার পরে কেন মাওলার ইবাদত করব না? কারণ আমার মাওলায় তো দুনিয়ায় পাঠাবার কারণ, কারণ আমার মাওলায় দুনিয়ায় পাঠাইছে মাওলার ইবাদত করার জন্য। এত কিছু দিছে, সব কিছু দেওয়ার কারণ হলো বান্দা আমার নিয়ামত খায়া একমাত্র আমারই শুকরিয়া আদায় করবে আর আমারই ইবাদত করবে। বাবারে, তুমি কেন খেয়াল করো না? তুমি কি দেখো নাই বাংলাদেশ সরকারের আমরা কিছুই ভোগ করি না, সরকারের আমরা কিছুই খাই না। এরপরে দেশের ভিতরে একটা অন্যায় করলো, অপরাধ করলে তোমার আমার বিরুদ্ধে মামলা হয়ে যায়, তোমার আমার বিরুদ্ধে মামলা দায়ের হয়ে যায়, কেস হয়ে যায়। যখনই আসামি তোমাকে ধরতে আসে তখনই তুমি যেই স্থানে পলাও না কেন, তুমি ঘরের ভিতরে পলাও, তখন যখন তোমাকে টের পায় আসামি, তুমি টের পাও পুলিশ তোমাকে ধরতে আইছে, তখনই তোমার কলিজাটা একবার উপরে যায়, একবার নিচে নামে, একবার তোমার কলিজা উপরে ওঠে, একবার তোমার কলিজা নিচে নামে। আবার যখন তোমার বাড়ির চতুর্পাশে পুলিশ ঘেরাও দিয়ে ফেলায়, আস্তে আস্তে তোমাকে ধরার জন্য তোমার দিকে আগায়, তখন তুমি একবার খাটের উপরে ওঠো, একবার খাটের থেকে নিচে নামো। তোমার অবস্থাটা কি হয়? তোমার অবস্থাটা কোন পর্যায়ে যায়? কিন্তু বাবা, এটা তো দুনিয়ার পুলিশ, দুনিয়ার একজন পুলিশ, দুনিয়ার একজন মানুষ। ওই মানুষকে দেখিয়া কেন এত ভয়? বাবারে, আমার মাওলার আজরাইল কত ভয়ঙ্কর, আমার মাওলার আজরাইল কত ভয়ঙ্কর। বাবারে, তুমি বোঝো, তুমি খেয়াল করো, তোমার চিন্তা তুমি করো। বাবারে, যখন পুলিশ ধরতে হবে, পুলিশ ধরিয়া যখন জজ করে তোমাকে নিয়ে যাইবে, যখন তুমি জজ সাহেবকে অনুনয় বিনয় করবা, জজ সাহেব আমার আগে পরে কোনো মামলা নাই, আমার আগে পরে কোনো অপরাধ নাই, একটা অপরাধ করছি, তুমি একটা অপরাধের শাস্তি আমাকে দিও না, আমাকে ক্ষমা করিয়া দাও। বাবারে, জজ সাহেব বলবে, এই দুনিয়ায় এই দেশের ভিতরে তুমি একটা অপরাধ করছো, একটা অপরাধের শাস্তি তোমাকে ভোগ করাই লাগবে, একটা অপরাধের শাস্তি তোমাকে ভোগ করাই লাগবে। বাবারে, তোমাকে এর পরে কোথায় নিয়ে যাবে? একটা অপরাধের শাস্তি তোমাকে দেবেই, কিন্তু আমার মাওলা তোমাকে, তোমার জন্য আসমান, তোমার জন্য জমিন, তোমার হাত, তোমার পা, সব কিছু আমার মাওলায় দেওয়ার পরে আমার মাওলা বলতেছে, ওরে বান্দা, আমি তোমাকে দুনিয়ায় পাঠাইছি আমার ইবাদত করার জন্য, সব নিয়ামত দান করছি। তুমি কি দেখো না কত নিয়ামত দান করছি? তোমার বাড়ি মেহমান আসছে, তুমি কোথাও মোরগ পাও না, তুমি একটা মুরগি জবাই দিছো, মুরগিটা কত লাত্তা লাত্তি করছে, তার বাচ্চাগুলো চেউ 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 করছে। তুমি ছাগল গরু জবাই দিয়া ফেলাও, ছাগল গরু কত লাত্তা লাত্তি করে, এরপরেও তুমি তাকে লাত্তা লাত্তি করে, তারপরেও তুমি তাকে জবাই করিয়া ফেলাও। তোমার বাড়িতে গাভী পালো, গাভীর বান্দের দুধ দোহান করিয়া তুমি পান করো। রাতের বেলা গাভীটা এক স্থানে বাঁধো, তার বাচ্চাটার অন্য স্থানে বাঁধো। যখন রাতে বাচ্চাটার ক্ষুধা লাগে, হাম্বা করিয়া যখন ডাক মারে, হাম্বা করিয়া যখন ডাক মারে, তখন মা কেমন জানি ডাক দিয়া বলে, ওরে বাচ্চা, তোমাকে আমাকে আমার মাওলা বানাইছে বনি আদমের জন্য। এই বনি আদম খায়া লয়া যা কিছু থাকবে তার খায়া মাওলার শুকরিয়া আদায় করবি। ওরে নাফরমান, ওরে নেমো খারাপ, কেন আমার মাওলাকে চিনো না? আমার মাওলার এত নিয়ামত ভোগ করো, কেন আমার মাওলার পথ ধরবা না? আমার মাওলাই কিন্তু ছাড়বে না। বাবারে তুমি চিন্তা করো, তোমার নিজের বিবেক দিয়া তুমি চিন্তা করো, তোমার নিজে চিন্তা করো, তুমি তোমার জেহান খাটাও, তুমি তোমার বিবেক খাটাও। বলে হুজুর আমার কবরে আমি যাব, আপনার কবরে আপনি যাইবেন, আমার জন্য কেন আপনি এত পেরেশান? হ্যাঁ বাবা, তোমার জন্য আমি এই জন্যই পেরেশান, কারণ বাবা তোমাকে আল্লাহ বোঝার মতো তৌফিক দিছে, তোমাকে আমার মাওলা বোঝার মতো ক্ষমতা দিছে, তোমাকে আমার মাওলা বোঝার মতো জেহান দিছে, তুমি কেন বোঝো না? তুমি চিন্তা করো, তুমি যদি কোনো পুকুরের পাড় দিয়ে হাঁটিয়া যাও, যখন দেখো একটা বাচ্চা ও বোঝে না, তুমি পুকুরের পাড় দিয়ে হাঁটতেছ, যখন তুমি পুকুরের পাড় দিয়ে হাঁটবা, হাঁটতে হাঁটতে দেখতেছ একটা বাচ্চা পানি নিয়ে খেলাধুলা করতেছে, তুমি বাচ্চাটা কি চিনো বা নাই চিনো? তুমি যদি মানুষ হও, তোমার বিবেকে যদি বিবেক থাকে, তাহলে তুমি মানুষ হয়ে থাকলে তুমি বাচ্চাটাকে পানির কাছে ফেলে আসতে পারবে না, কারণ তুমি মানুষ। তোমার মনে একটাই ডাক যে আমার এই বাচ্চাটা কে হোক, তা কোন সময় যেন পানির ভিতরে বাচ্চাটা পড়িয়া যায়, কোন সময় যেন বাচ্চাটা পানির ভিতরে হাবুডুবু খায়। তুমি যখনই বাচ্চাটাকে ধরতে যাবা, বাচ্চাটা তোমাকে লাথি দিবে, কামড় দিবে। তুমি বলবো, ওরে বাচ্চা তুমি তো বোঝো না, তুমি পানির খেলায় মজা পাইয়া কোন সময় জানি পানির ভিতরে পানির সাথে খেলতে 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 ওরে বাচ্চা তুমি কোন সময় জানি পানির ভিতরে ঢুকিয়া যাও। যখন তুমি পানির ভিতরে চলিয়া যাবা আর তো তোমাকে কেউ পাইবে না। ওরে বাবা, তুমি কি দেখো নাই, তুমি কি বোঝো না? ঠিক বাবারে, তোমার পিছনে চিল্লা চিল্লি করার কারণে হয় তোমার মতো কিছু মানুষ, তোমার মতো কিছু মানুষ আজকে দুনিয়ার পিছনে পড়িয়া জাহান্নামের কিনারায় ঘুরতেছে, জাহান্নামের কিনারায় ঘুরতেছে, জাহান্নামের চতুর্পাশে ঘুরতেছে। আলেম ওলামারা ডাক দিয়া বলে, বাবা ফেরো, ওরে বাবা গুনার কাজ করিও না, ওরে বাবা গুনার কাজ করিও না, নামাজ কাজা করিও না, নামাজ সারিও না, মাওলার ইবাদত থেকে বঞ্চিত হইও না। না বাবা, তুমি কেন সাড়া দাও না? বাবারে, তুমি কোরআন হাদিসের দৃষ্টিতে আমরা দেখতেছি কিছু আল্লাহ পাকের বান্দা বান্দি এইভাবে গুনার পিছনে ঘুরিয়া আখেরাতের জান্নাত রেখে ধ্বংস করিয়া ফেলাইতেছে। ওরে বাবা, তুমি যখন এই জাহান্নামের ভিতরে পড়িয়া যাবা, এই দুনিয়ার পিছনে পড়িয়া যখনই তুমি জাহান্নামের ভিতরে পড়িয়া যাবা বাবা, আর তো বুঝি জাহান্নাম থেকে উঠবা না। বাবা রে, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া কেউ থাকতে পারে নাই। ও বাবা, দুনিয়ার ব্যবসায় একবার লস খেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায়। আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া, জজ করে হারলে হাইকোর্টে আপিল করিয়া, হাইকোর্টে হারলে সুপ্রিম কোর্টে আপিল করিয়া, সুপ্রিম কোর্টে আপিল করিয়া, পেরসিন মার্সিন কোর্টে আপিল করিয়া যে তার আশা করা যায়। কিন্তু খুদা না খাস্তা, খুদা না খাস্তা, খুদা না খাস্তা, কবরের মামলায়, কিয়ামতের মামলায়, ওই মিজান পুলসিরাতের মামলায় যদি একবার ঠগিয়া যায়, আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না। বাবারে, মাওলার পথ ধরো, আমার মাওলাকে চিনো, আমার মাওলার ইবাদত বেশি বেশি পরিমাণে করো। তবে মমিন মুসলমান বলতে সবারই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবারই যাইতে মনে চায়। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা আমরা গুনার কাজ ছাড়তে পারি না? এর মূল কারণ হলো বাবা, আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা, আল্লাহর ওলির কাছে যাইতে হবে রে বাবা। বাবা রে, বেশি বেশি পরিমাণে মাওলাকে ডাকো, বেশি বেশি পরিমাণে মাওলার ইবাদত করো। আর খবরদার মাওলার ইবাদত না করিয়া কেউ কবরে যাইও না। মাওলার ইবাদত না করিয়া, মাওলাকে রাজি না খুশি করাইয়া, মাওলাকে রাজি খুশি না করিয়া কেউ মাওলার কবরে যাইও না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।